নিন চা খান।
হাসিব সাহেব, আমাকে বলুন তো আমরা এখন কোথায় যাচ্ছি?
কেন ভয় পাচ্ছেন নাকি?
কিসের ভয়?
না, প্রশ্ন করলেন তো, প্রশ্নটা শুনে মনে হলো।
মোটেই না।
না, আপনার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে কিন্তু।
দেখুন প্লিজ ভনিতা না করে আমাকে বলুন যে আবিরকে এখন কোথায় পাওয়া যাবে।
কেন কফি শপে?
কফি শপে মানে? কোন কফি শপে?
যেই কফি শপে সবসময় যায় আর কি।
সব সময় যায় মানে? ওর অফিস কি কফি শপে নাকি?
না ঠিক তা না, তারপরও হয়েছে কি ওই কফি খেতে খেতে কাজ করতে করতে মজাই আলাদা আর কি।
কেন, আপনাদের অফিসে কি কফির ব্যবস্থা নেই?
না না তা থাকবে না কেন, তারপরও অফিসে বসে কফি খাওয়া আর কফি শপে বসে কফি খাওয়া, বোঝেন না।
বোঝেন না মানে কি বুঝবো?
চাটা খান না প্লিজ, আমি নিজে বানিয়ে এনেছি।
সরি, আমি চা খাই না। এখন চলুন তো, আমাকে নিয়ে চলুন, ওকে কোন কফি শপে পাওয়া যাবে। কি ব্যাপার, বসে আছেন কেন? চলুন
হ্যাঁ চলো
চলুন।
চলো
দারুণ আইডিয়া। অবশ্যই মাছ থেকে কারেন্সি আসবে, বাট আধুনিক নৌকাটা কি?
শম্পা, নাগরিক জীবনে গাড়ির যেমন হাজারো মডেল আছে, আমাদের দেশে নৌকারও একসময় সেরকম হাজারো মডেল ছিল, কিন্তু দিনে দিনে তা বিলুপ্তির পথে। আমরা এক কাজ করতে পারি, চারুকলা শিল্পীদের দিয়ে আধুনিক ডিজাইন করে নৌকাগুলোকে আবার নদীতে নামাতে পারি।
তাতে লাভ কি হবে?
লাভ? আমাদের দেশটা হচ্ছে ট্যুরিজমের জন্য একটা আদর্শ জায়গা, কিন্তু প্রেজেন্টেশনের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমরা যদি ওইসব নৌকা নদীতে নামাতে পারি আর বিশ্ববাসীর কাছে পুরো ব্যাপারটা তুলে ধরতে পারি, তাহলে তো তুমি ট্যুরিস্টদের জায়গা দিয়ে শেষ করতে পারবা না।
আবির, আমি মুগ্ধ। আরো অনেক কিছু করার আছে। আমাদের এই গ্রামগুলোকে অনেক আধুনিকভাবে সাজাতে হবে।
হ্যাঁ, অনেক কিছুই করার আছে,
হ্যাঁ, কিন্তু
কিন্তু কি এনজিওর ফরম্যাটে প্ল্যানটা করা যায় না, তাই তো?
তারপরেও বলা যেতে পারে, এরা না করলে অন্য কেউ করবে। ভালো কাজ কি কখনো থেমে থাকে?
না।
হুম শাহিন ভাই ঠিক আছে। হ্যাঁ, খানার আজকে ভালো।
ম্যাডাম, ওই যে চলুন ম্যাডাম।
চলুন।
না।
অফিসে যাবেন না?
জি না।
কেন? অফিসে চলুন না। আপনাকে এক কাপ কফি খাওয়াতে পারলে আমি খুব শান্তি পেতাম।
হাসিব সাহেব, আপনাকে এই মুহূর্তে আমি এত শান্তি এখন দিতে পারবো না, আপনি প্লিজ এখান থেকে যান।
আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি।
জি না, যেহেতু আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, আমার আপনাকে এগিয়ে দিতে হবে না। এই সবুজ, গাড়িটা বাইরে থামাও তো।
সে যদি আপনার কি মন খারাপ? দেখুন, ছেলে মানুষদের এত বিশ্বাস করতে নেই।
কেন, আপনি কি মেয়ে মানুষ?
না মানে হয়েছে কি, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আপনি আমার ফোন নাম্বার দিয়ে কি করবেন?
না, ফোন নাম্বার থাকলে আবির সাহেব কোথায় যায় না যায় আপনাকে।
হাসিব সাহেব, আপনি না বড্ড বেশি কথা বলেন, আর এত কথা বলা আমার ভালো লাগে না। আপনি প্লিজ এখান থেকে নিজের কাজে যান। যান।
নেমে যাবো?
জি, নেমে যাবেন।
আসি।
আল্লাহ হাফেজ। চলো।